বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আসলে আজকে আমি কি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজ থেকে 2 বছর আগে সৌদি থেকে আমার মামা একটা চারা কালেকশন করে দিয়েছিলেন। এটার ভিতরটা দেখেন কতটা গোলাপি এবং সাইজ মোটামুটি বেশ বড়, অত্যন্ত আকর্ষণীয়। এটা হচ্ছে সৌদি পেয়ারা। এই মানে আজকে এই বছরের প্রথম ফল আসছে। আমরা এই ফলের স্বাদ নিয়ে আপনাদেরকে আমি দেখাবো আসলে এটার স্বাদটাকে আসলে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এত সুস্বাদু পেয়ারা আমার জীবনে আমি কখনো খাইনি। থাই সেভেন বলেন, গোল্ডেন এইট বলেন, কাজী পেয়ারা বলেন, মিশরীয় পেয়ারা বলেন, তারপর শাহী পেয়ারা বলেন, যত পেয়ারা আছে, পলে পেয়ারা বলেন, চাইনিজ পেয়ারা বলেন, মানে স্ট্রবেরি পেয়ারা বলেন, যত পেয়ারা বলেন, এটার স্বাদ অত্যন্ত মজা। আমি যদি আপনাকে দেখাই, এই যে ভিডিওটা একটু আগে নিয়ে আসো, এই যে এর ভিতরে যে গ্র্যাভিটের মতো এই যে মাংস, এটা এতটাই সুস্বাদু যে আপনারা স্বাদ না নিলে আসলে বুঝতে পারবেন না। যারা আমাদের কাছে চারা খুব সীমিত, যারা এই সৌদি পেয়ারার চারা নিতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে স্টক খুব সীমিত, আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। হয়তো অল্প সংখ্যক কয়েকজন পাইতে পারেন, কারণ আমাদের কাছে খুব চারা বেশিটা নেই। স্টপ করা যাও।